স্বৈরাচার সরকার পতনের পর একে একে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। প্রকাশ পেয়েছে আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট। গ্রুপটির সদস্য ছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ arafat. অভিনয় শিল্পীদের মধ্যে ছিলেন riaz, ferdous, সাজু খাদেম, আহসান হাবিব নাসিম, ফজলুর রহমান বাবু, শামীমা তুষ্টি, তানভীন সুইটি, অরুণা বিশ্বাস, sohana saba সহ আরও অনেকে।
সো যখন ছাত্র আন্দোলন হয় তখন শিল্পীদের মধ্যে দুইটা ভাগ হয়ে যায় এবং এক পক্ষ ছাত্রদের পক্ষে ছিল এবং অন্য পক্ষ বলবো ছাত্রদের বিপক্ষে ছিল। এবং বিপক্ষে যারা ছিল এরা আসলে ছাত্রদেরকে মানুষই মনে করে নাই। তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবিগুলোকে টোটালি একটা মানে কি বলবো ফাইজলামি হিসাবে ওরা নিয়ে নিছে এবং তারা এক একজনকে গরম পানি ঢেলে দেওয়ার পর্যন্ত কি বলবো সাজেশন দিচ্ছে। তার নাম হলো অরুণা বিশ্বাস এবং আরও অনেকেই এরকম ধরনের কি বলবো কাজকাম করার জন্যই বলতেছে এবং যারাই এর বিপক্ষে যাচ্ছে তাদেরকে অনেক ব্রুটালি অপমান করা হচ্ছে। আমরা এই জিনিসগুলো দিয়ে আসলে বুঝতে পারি যে আসলে যারা টপ লেভেলে ছিল, সিনিয়র লেভেলে ছিল, যারা নীতি নির্ধারক ছিল, তারা আসলে এই যুক্তির দাবিটাকে একটা মানে হেলাফেলা হিসাবে দেখতেছিল এবং এরা চাচ্ছিলই যে আসলে আরও ছাত্ররা শহীদ হোক, আরও ছাত্রদের জীবন চলে যাক।
আমরা অভিভাবকদেরকে অনুরোধ করছি, আপনাদের বুক খালি হয়েছে সেটা আমরা জানি, সে কষ্ট আমরা বুঝতে পারছি। আর কোনো মায়ের, আর কোনো অভিভাবকের বুক খালি হোক আমরা চাই না। আপনারা আপনাদের সন্তানকে ঘরে ফিরিয়ে নিয়ে যান।
এর রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অন্যায়ের পরিমাণ বাড়তে বাড়তে এর ফলাফল আমরা দেখতে পাচ্ছি এই স্বৈরাচারী সরকারের পতন। এই যারা দোসর ছিল তারা কিন্তু এখন সবাই গা ঢাকা দিচ্ছে এবং বিভিন্ন রকমের গুজব, মিথ্যা তথ্য ছড়া যাচ্ছে সাধারণ মানুষ এবং সাধারণ স্টুডেন্টদের পক্ষে এবং বলতেছে এরা দেশ ধ্বংস করে দিবে, এরকম অনেক মিস ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে ভরে যাচ্ছে। বাট আমরা যারা নর্মাল আছি, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, যেটা আসল সত্য সেই সত্য কিন্তু আমরা চাইলেই তুলে ধরতে পারি এবং প্রতিটা জিনিস এবং সত্য ক্লিয়ারিটি যত মানুষের কাছে আমরা পৌঁছাবো সেই জিনিসপত্রগুলো তত বেশি ক্লিয়ারিটি পাবে। এবং যারা এই স্বৈরাচারী সরকারের দোসর ছিল তাদের বিরুদ্ধে এতদিন কিন্তু আমরা কোনো স্ট্যান্ড নিতে পারিনি, কথা বলতে পারিনি। বাট এখন এই সত্য জানার পরে আমাদের ফুল ফ্রিডম আছে, আমাদের বাক স্বাধীনতা আছে। আমরা যেটা সত্য, যেটা সঠিক, যেটা ন্যায়ের, সেই জিনিসের প্রতি আমাদের চেষ্টা চালিয়ে যাব এবং এরকম টিপিক্যাল যারা সেলিব্রিটি ছিল তাদেরকে মেসেজ দিতে হবে যে আপনারা যা করছেন সেটা রং এবং আপনারা আপনাদের ভুল স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে এবং স্টুডেন্ট কাছে তা আপনাদের নত স্বীকার করতে হবে এবং এসব মিস ইনফরমেশন ছড়ানো বন্ধ করতে হবে। সো যাই হোক, আজকে এই ভিডিওটা একটা মেসেজ ছিল যারা আমাদেরকে বা আমাদের মতো সাধারণ স্টুডেন্টদেরকে ডিফেম করার চেষ্টা করছে তাদের জন্য একটা মেসেজ ছিল যে এরকম রং ইনফরমেশন ছড়ানোর পরিণতি কিন্তু ভালো হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি আমার এই ভিডিওটার পয়েন্ট আমি এক্সপ্লেন করতে পেরেছি। এরকম আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Till then, see you in the next one.